খেলো প্রজ্বলন, মোমবাতি জ্বালিয়ে তারা মাঠের দক্ষিণ প্রান্তে আবার নিয়ে আসবেন। এবং বাসায় কতটুকু জ্বালায় আর ক্লাসে কতটুকু জ্বালায় এটাই প্রমাণিত হবে আজকে।
মেয়াদ আছে 10টা।
এই ম্যাডাম দিবে না? ইয়াসমিন ম্যাডাম, আচ্ছা ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 জন। ইতিমধ্যে আমাদের মাঠে প্রবেশ করছেন হাই সেকশনের তিনজন সম্মানিত ম্যাডাম, কানিজ ফাতেমা ইংরেজি, মুসলিম সুলতানা কৃষি এবং মেহজাবিন ম্যাডাম জীববিজ্ঞান, ভৌত বিজ্ঞান। আমরা সিরাজ স্যারকে আজকে মিস করতেছি। সিরাজ স্যার কোথায় যেন আছেন আর ভিডিও করে রেডি হন, রেডি সবাই সিরিয়ালে দাঁড়ান, রেডি। দেখা যাক ম্যাডামরা কতটুকু জ্বালাইতে পারে।
এই দৌড় দিছে আবু।
উম্মে হাবিবা এবং রেশমা ম্যাডাম, তারা দুজন, দেখা যাক। দেখা যাক ম্যাডামরা কতটুকু। তাকে আপনার আর জ্বালানোর দরকার নাই। এগিয়ে আসলে কিন্তু রেশমা ম্যাডাম এবং উম্মে হাবিবা ম্যাডাম দুজনে এগিয়ে আসছিল।